হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি সকাল সকাল চলে এসেছি মাঠে হাঁটতে। তো আজকে আমাদের এখানে শেষ দিনের গান, তো গান শুনেই আসলাম। আজকে হলো শেষ। তারপর তো বাড়ি এসে রান্না বান্না করে আবার গানতলায় চলে গেছিলাম। এই যে গান সকালবেলাকার গোষ্ঠটা শেষ হলো, তারপর আমরা এখন সবাই যাব গ্রাম পরিক্রমা করতে, নাচতে যাব। এই যে দেখো, এখান থেকে সবাই নাচ অলরেডি শুরু করে দিয়েছে। এখন তো শুরু হলো, এবার সারা গ্রাম ঘুরে বেড়াবো। দেখো আমাদের গ্রামে বাঁশতলার মধ্যে দিয়ে রাস্তা, কেমন লাগছে বলো তো? দারুণ লাগছে না? বাঁশতলার মধ্যে দিয়ে রাস্তাটা, কত লোক দেখেছো? দেখো সব এরা কিন্তু গানের জন্যই এসছে। আবির মাখামাখি চলেছে, দেখো দেখতেই পাচ্ছ। তারপর আবার তো ওখান থেকে গোষ্ঠ শেষ হলো, তারপর আবার এখানে এখন মহোৎসবের আয়োজন চলছে। তো এগুলো হলো সব মালসা দিয়েছে, কত মালসা পড়েছে দেখেছো?
হয়েছিল কেন?
আজকের ভিডিওটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছে। দেখো সম্পূর্ণ ভিডিওটা, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। যারা গান বাজনা পছন্দ করো তাদের ভালো লাগবে, যারা আর কি আর কিছু বললাম না, গান বাজনার ব্যাপার তো। তো এখন গান তো এবার শেষ, একদমই সবই হয়ে গেল। এবার সবাই এই যে মালসা নিয়ে নিয়ে সব আপন আপন বাড়ি যাচ্ছে রেখে আসতে, আর আমরা বসে পড়েছি মহোৎসব খেতে। পাতা চলে এসছে, কলার পাতা, জমির টাটকা টাটকা কলার পাতা। তো আমরা তো এখন বসে অপেক্ষা করছি কখন আসবে বলে। তা আমি একটু তোমাদের সাথে দেখা করে নিলাম, তখন ভাববে কথা বলছে দেখা পাচ্ছি না, সেই জন্য। মানে আমি যেখানে বসবো সব দিকে দেওয়া হয়ে যাবে, তারপর আমার কাছে আসে যেখানেই আমি খেতে যাই। তো যাই হোক, আসলো এখন চিড়ের প্রসাদ, তারপর এলো ভাত, এই যে একটা তরকারি, আর ছিল ডাল, মুগের ডাল। ডালটা খেতে খুব টেস্ট হয়েছিল। তো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, কারণ মেয়ের পড়া ছিল, তো ওই জন্য।